আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ছানা জিলাপি। ছানা জিলাপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি প্রথমে সেরা বানিয়ে নিব। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চিনি। আমি এক কাপ চিনি দিয়ে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন সেরাতে আমি কিছু মশলা দিয়ে দিব। আমি একটা দারচিনিকে দুই টুকরা করে ভেঙে দিলাম, দুইটা সাদা এলাচ, দুইটা লবঙ্গ আর একটা তেজপাতাকে দুই টুকরা করে দিলাম। আবারও আমি চিনি হাফ কাপ দিলাম আর এক কাপ পানি দিলাম। মনে হচ্ছে সেরা কম হবে, তাই আমি এখানে টোটাল দেড় কাপ চিনি আর তিন কাপ পানি দিলাম। এখন সেরাটাকে নেড়ে দেব। অবশ্যই এভাবে সেরা চিনিটাকে নেড়ে দেবেন। আর চুলাটা আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। যতক্ষণ চিনিটা না গলবে এভাবে নাড়তে থাকতে হবে। দেখেন আমার সেরাটা কিন্তু ফুটে গেছে। আর যখন সেরাটা ফুটে যাবে তখন এভাবে অবশ্যই ভালোভাবে নেড়ে দিতে হবে, তাহলে সেরাটা যেন একটু আঠালো হয়। আমার মনে হচ্ছে আর একটু আঠালো হবে, এজন্য আরও দুই মিনিট চুলার উপর সেরাটা নেড়ে চেড়ে নিলাম। দেখেন আমার পারফেক্ট এক সেরা তৈরি হয়ে গেছে। আমি এখন ছানা জিলাপির জন্য ছানাটাকে মেখে নেব। আমি এখানে এক কাপ ছানা নিলাম। এখন ছানাটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, ছানার মধ্যে যেন কোনো গোটা বা দলা না থাকে। আর অবশ্যই ছানাটাকে এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন। অবশ্যই ছানাটাকে খুব ভালোভাবে মাখতে হবে, কারণ ছানাটার উপরই ডিপেন্ড করবে আপনার ছানা জিলাপি। ছানাটা যতটা ভালো করে মাখা হবে ততটাই কিন্তু ছানা জিলাপি সুন্দর হবে আর খুব সফট হবে। আমি ছানাটা হাতের তালু দিয়ে এভাবে মেখে মেখে নিচ্ছি। ছানাটাকে এভাবে হাতের তালু দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটা আমি ভালোভাবে মেখে নিলাম। আমার ছানা মাখা দেখে বুঝতে পারছেন আমার ছানাটা সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের কম ময়দা আর হাফ কাপ হচ্ছে গুঁড়ো দুধ, এক চামচ দিচ্ছি বেকিং পাউডার, সামান্য এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া যদি না থাকে অবশ্যই আপনি একটা এলাচকে থেতো করে দেবেন। আর দিয়ে দিলাম দুই চামচ চিনি। আমি এখানে ঘি দিচ্ছি হাফ চামচ। আপনারা যদি ঘি না থাকে অবশ্যই সয়াবিন তেল দেবেন। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে আমি এখন ছানার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছানাটা অনেকটা কালো মিষ্টির মতন করে মাখিয়ে নিতে হবে, মানে সফট হতে হবে। আমি রুটির খামিরের মতো করে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এই ছানাটাকে আপনি যেমন সফট করবেন আপনার ছানা জিলাপিটা কিন্তু ততটা সুন্দর হবে, ততটা ফুলে উঠবে।
ছানা জিলাপি বানিয়ে দেখছি যে হচ্ছে কিনা। আমার ছানাটা কিন্তু ভালোভাবে মাখা হয়নি, দেখেই বুঝতে পারছেন যে ছানাটা ভেঙে যাচ্ছে। আবারও ভালোভাবে হাত দিয়ে এভাবে একটু মাখিয়ে নিয়ে দুই হাত দিয়ে রোলের মতো করে তৈরি করতে হবে। আপনারা আপনাদের পরিমাপে করে নিতে পারেন। দেখেন আমি ছানা জিলাপি বানিয়ে নিলাম। আমার এখানে কিন্তু একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। আর আরেকটা কথা, যদি আপনার ছানাটা মনে হয় যে একটু শক্ত আছে তাহলে ব্যাটারটাতে পানি দিয়ে রুটির খামিরের মতো করে নেবেন। আর এভাবে ছানা জিলাপিটা বানানোর জন্য প্রথমে রোল করে নিচ্ছি, তারপরে এভাবে ঘুরিয়ে ওপর দিয়ে এটা পেস্ট করে দিচ্ছি। দেখেন, তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে দিবেন, তাহলে জিলাপিটা খুলে যাবে না। আর যদি মনে হয় যে ফেটে ফেটে গেছে তাহলে অবশ্যই আপনি আঙ্গুল দিয়ে এভাবে চেপে দিবেন যেন ফাটা চিহ্ন না থাকে। আমার এভাবে বানা হয়ে গেছে। আমি আপনাকে শেষ আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা রোলটাকে যদি মনে করেন আরো পাতলা করবেন, অবশ্যই পাতলা করতে পারেন, দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়েও প্রেস করে নিতে পারেন। আমি ছানা জিলাপিগুলোকে সেম ভাবে সবগুলাই বানিয়ে নিলাম আর হাত দিয়ে উপর দিয়ে এভাবে চেপে দিলাম। আমার ছানা জিলাপিগুলো সবগুলা বানা হয়ে গেছে, এখন ভেজে নিব। চুলার উপর একটা ফ্রাই প্যান দিলাম আর দিয়ে দিচ্ছি আমি এখানে সয়াবিন তেল। আর অবশ্যই এটা ডুবন্ত তেলে ভাজতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসছে যখন, তখন এভাবে ছানা জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। ছানা জিলাপিগুলো দেওয়ার পরে নাড়বেন না, যখন দেখবেন যে উপর থেকে ভেসে ভেসে গেছে তখন আপনি ছানা জিলাপিগুলোকে উল্টে দিবেন। আর সেরাটা অবশ্যই গরম থাকতে হবে, গরম সেরার মধ্যেই গরম গরম ছানা জিলাপিগুলো দিয়ে দিতে হবে। আমার সবগুলাই ছানা জিলাপি দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি, দেখে তো বুঝতে পারছেন ছানা জিলাপিগুলো কিন্তু ভেসে ভেসে গেছে। জিনিসটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আর অবশ্যই যে যেমন কালার করবেন, তবে ছানা জিলাপিটা একটু ডিপ কালার হলেই ভালো লাগে। আর জালটা অবশ্যই লোতে রাখবেন, হাইতে রাখবেন না, নাহলে আপনার ছানা জিলাপিটা সহজেই হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আমার ছানা জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এখন এইভাবে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেরাটা অবশ্যই পাশে রাখবেন আর তেলটা একেবারে ছেঁকে দেবেন, তাহলে পরে কিন্তু ভালো হবে, নাহলে সেরাতে তেল তেল হয়ে যাবে। আমি ছানা জিলাপিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার ঘন্টা রেখে দিয়েছিলাম। চার ঘন্টা পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি যে মশলাগুলো দিয়েছিলাম এখন আমি মশলাগুলোকে উঠে নিব। আর আপনাকে একটা ছানা জিলাপি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখেন আমার ছানা জিলাপিটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
আশা করছি, আর অবশ্যই আপনারা মশলাগুলো এভাবে উঠে উঠে ফেলে দেবেন। আশা করছি ছানা জিলাপিটা ভালো লেগেছে। ছানা জিলাপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই কমেন্ট করবেন আমার ছানা জিলাপিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।